Hello guys, welcome and welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব বিয়ের বৃদ্ধির একটা makeup লুক। তো makeup শুরুর আগে সবার প্রথমে আমরা যেটা করি সেটা তো স্কিন কেয়ার। এত makeup এর ভিডিও দেখতে দেখতে তোমরা তো এইটুখানি অবশ্যই শিখে গেছো। তো স্কিন কেয়ার অবশ্যই করব। আর হ্যাঁ, একটা কথা বলে দেবো যে বৃদ্ধির makeup, যেহেতু বৃদ্ধিটা মোটামুটি আমাদের বাড়ির ছাদে হয় বা এরকম খোলা জায়গায় হয় আর দিনের বেলা হয়, তাই makeup করার আগে স্কিন কেয়ারটা আমাদের কিন্তু এখানে খুব ভালো করে করতে হবে, কারণ বাইরের রোদ্রের তাপে কিন্তু makeup গলে যাওয়ার চান্সটা বেশি থাকবে। তো আমি আজকে প্রথমে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তোমরা ক্লিনজারও ইউজ করতে পারো। তারপরে আমি একটুখানি আইস রোলার ইউজ করলাম, তোমরা ঠান্ডা জল ইউজ করতে পারো বা টোনার ইউজ করতে পারো। দেখো আইসটা কিন্তু আমাদের ফেসে টোনারের কাজ করে, আমি টোনারটা ইউজ করিনি, তোমরা অবশ্যই করে নিতে পারো। দেন আমি ইউজ করেছি ময়শ্চারাইজার নিভিয়ার। তোমরা যে কোনো কোম্পানি তোমাদের ফেসে যেটা শ্যুট করে অবশ্যই সেই প্রোডাক্টগুলো ইউজ করবে। আমি আমার কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে দেখাচ্ছি, শুধুমাত্র তোমরা এখানে দেখবে যে কোনটার পর কোনটা করবে। তোমরা makeup এর প্রোডাক্ট তোমাদের কাছে যেটা তোমাদের সামর্থ্য অনুযায়ী বা তোমাদের স্কিন অনুযায়ী ইউজ করবে। দেন আমি প্রাইমার ইউজ করে নিয়েছি, আর প্রাইমার কিন্তু ইউজ করতেই হবে, বিশেষ করে যেই সমস্ত আমাদের ধরো টি জোনটা যেখানে বেশি ঘাম হয়, তো makeup উঠে যাওয়ার চান্স থাকে। তারপরে ফাউন্ডেশন ইউজ করবো। আর ফাউন্ডেশনটা দেখো, এই ফাউন্ডেশনটা কিন্তু আমি সুগার থেকে ফ্রিতে পেয়েছিলাম, মানে অনেক প্রোডাক্ট কেনাতে, বাট এটা কি হলো জানি না, এটা একদমই হতে চাইছিল না। আর এটা আমার স্কিনের থেকে এক শেড লাইট, এটা হচ্ছে সেভেন্টিন, নাম্বার সেভেন্টিন। তো এটা রেখে দিই আমি আমার যে স্কিন টোন অনুযায়ী যে ফাউন্ডেশনটা, যেটা আমার স্কিনে একদম ব্লেন্ড হয়ে যায়, মানে মিশে যায় স্কিনের সাথে, সেটা ইউজ করছি। আর সেটার নাম্বারটা হচ্ছে চকোচিনো থার্টি। যদি কেউ আমার স্কিন টোনে হও অবশ্যই কিন্তু নিতে পারো। আর হ্যাঁ, আমার স্কিন টোনটা তোমরা হয়তো বুঝতে পারবে, এই যে এখন যেটা দেখছো এটা কিন্তু কোনো ফিল্টার না, নর্মাল ফোনে ভিডিও করা, তো এইটা কিন্তু আমার এক্স্যাক্ট স্কিন টোন। তো তোমরা যদি এই স্কিন টোনে হও অবশ্যই এটা কিনে নিতে পারো। তো এরপরে আমি একটু ফিক্সিং স্প্রে ইউজ করে নিলাম, কারণ বাইরে যেহেতু প্রচণ্ড গরম, আমাদের makeup টাকে তো খুব ভালো করে সেট করে নিতে হবে। ফিক্সিং স্প্রে দিয়ে makeup টা সেট করবে, দেখবে makeup টা অনেকক্ষণ বেশি লং লাস্টিং হয় আর খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ডও হয়ে যায়। দেখো একটা বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা চাইলে ব্রাশ দিয়ে করতে পারো, মানে তোমরা যেটাতে কমফোর্টেবল সেটা দিয়ে কিন্তু এটা তোমরা করে নিতে পারো। আর সুগারের প্যানস্টিকের আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু একটু অয়েলি হয়, ঠিক আছে? তোমরা ক্রায়োলনের যে প্যানস্টিকগুলো হয় সেগুলো ইউজ করতে পারো, সেটা একটু ড্রাই টাইপের হয়, বাট সুগারেরটা মানে একটু অয়েলি হয়। তোমরা ম্যাক ইউজ করতে পারো দিনের বেলার জন্য, খুবই ভালো, এটা প্রচণ্ড একটু ড্রাই টাইপের ম্যাট লুক দেয়, বা তোমরা নিজেদের পছন্দ মতো যেটা স্কিনে শ্যুট করবে সেটা ইউজ করো। দেন আমি এখানে ইউজ করে নিলাম কন্ট্যুর। আর হ্যাঁ, তোমাদের স্কিনে মানে তোমাদের ফেসে যদি চোখের নিচে ডার্ক সার্কেল থাকে, বা কোথাও গালে থাকে, তো সেখানে কিন্তু অবশ্যই তোমরা কারেক্টার ইউজ করে নেবে। তোমার ডার্ক সার্কেল বেশি হলে তোমরা অরেঞ্জ ইউজ করতে পারো, আর যদি একদম কম হয় তাহলে কিন্তু স্কিন টোনের থেকে দু শেড ডার্ক কালারের কিন্তু কারেক্টার ইউজ করে দেন তোমরা ফাউন্ডেশান ইউজ করবে, তারপরে কনসিলার ইউজ করবে। তো সেটা তোমাদের স্কিন হিসেবে তোমাদের ফেসে কতটা ডার্ক সার্কেল আছে সেটা হিসেব করে নিই। তো এখন আমি ইউজ করে নিয়েছি ব্লাশার, আর এই ব্লাশারটা এতটা বাজে, মানে বাজে না ভালোই, কিন্তু কী হয় বলতো হট করে বেরিয়ে যায় অনেকটা। তো যাই হোক, ব্লাশার ইউজ করে খুব সুন্দর করে সবকটা জিনিসকে ব্লেন্ড করে নিয়ে দেন আমি ইউজ করে নিচ্ছি সেটিং পাউডার। তোমরা কিন্তু সুগারের পাউডারটা ইউজ করতে পারো, কোনো প্রমোশন না। এছাড়াও কমের মধ্যে যদি তোমরা বলো ল্যাকমের পাউডার আছে বা এরকম ফেসেস কানাডার পাউডার, এরকম অনেক কোম্পানির পাউডার আছে, সেগুলো কিন্তু বেশ ভালো। তোমরা আমাকে দেখেছো আমি ফেসেস কানাডারটা ইউজ করি, তো তোমরা সেগুলো কিন্তু ইউজ করে নিতে পারো। চোখের নিচে একটু বেশি করে পাউডার লাগিয়ে রাখলাম, কারণ এরপরে আমি আই makeup করব। আর আই makeup করার আগে আমি না সবসময় আইব্রোটা সেট করে নিই, তাহলে আই makeup টা করতে সুবিধা হয়, মানে তুমি এক্স্যাক্ট বুঝতে পারবে কীরকম করছো। তো সুইস বিউটির আইব্রো পেন্সিল দিয়ে প্রথমে এটাকে সুন্দর করে আইব্রোটা ড্র করে নিয়েছি, দেন আমি একটা ব্রাশ দিয়ে এটাকে ভালো করে কিন্তু একটু সেট করে নিলাম। এবার আই makeup করব। যেহেতু বৃদ্ধির makeup, আমি খুব বেশি রংচঙা চোখ করব না। সকালবেলার জন্য একটা ব্রাউন টাইপের আমি নিয়েছি, মানে এটা একটু পিঙ্কিশ ব্রাউন টাইপের কালার। তো এই কালারটা নিয়ে পুরো চোখে আমি মানে আই, আমাদের যে আই লিডটা সেখানে লাগিয়ে নিচ্ছি। আর এতটা দূর থেকে ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না বলে আমি আয়না দিয়েই করছি, না হলে ভালো করে ব্লেন্ড করতে পারবো না। তো সুন্দর করে ব্রাশ দিয়ে বা হাত দিয়ে তোমাদের যেইভাবে সুবিধা, তারপর চোখের নিচেও কিন্তু সেম কালারটা আমি লাগিয়ে নেব। দিনের বেলার জন্য না খুব বেশি রংচঙা আই করার দরকার নেই, সেটা না দেখতেও না একটু অডই লাগে। আর এই makeup টা একটু সিম্পলের মধ্যে সোভার। দেখো আমি কিন্তু আই লিডে যে গোল্ডেনটা দিয়েছি এটাও কিন্তু খুব বেশি গর্জিয়াস না, একটু সিম্পলের মধ্যেই গোল্ডেনটা, মানে খুব ঝকমক ব্যাপারটা কিন্তু না এটা। বা তোমরা এখানে গ্লিটার ইউজ করো না, কারণ দিনের বেলা গ্লিটারটা একদমই মানায় না। তো আমি এখানে গোল্ডেন দিয়েছি, আর চোখের কর্নারেও সেম গোল্ডেন কালারটা দিয়ে নিয়েছি। দেন আমি ইউজ করছি কাজল, এই তোমার আইলাইনার। আইলাইনারটা কিন্তু এই আইলাইনারটা সুগারের, আমি জানি না আমার কেন জানি এটা একদমই ভালো লাগেনি, এতটা বেশি ড্রাই। আর বিশ্বাস করো makeup তোলার সময় এটা এত প্রবলেম হয়, মানে কোনোভাবে উঠতেই চায় না। তো এত বেশি ডার্ক মানে ড্রাই হলেও প্রবলেম হয় না, খুব বেশি ড্রাই তো আমাদের দরকার নেই, এটা অতিরিক্ত ড্রাই। তো আমি এত আইলাইনার ইউজ করেছি, তো কমের মধ্যে যেটা আমার খুব ভালো লাগে সেটা ল্যাকমের, তোমরা ওটা কিন্তু নিতে পারো, কত দেড়শো টাকার মধ্যে এরকমই কিছু হবে। তো সুগারেরটা দেখতে ভালো লাগে অবশ্যই, অতিরিক্ত ব্ল্যাকিশ ব্যাপারটা থাকে, আর ড্রাইটা কিন্তু অতিরিক্ত, মানে তোলার সময় সত্যি খুব প্রবলেম হয়। দেন আমি এই চোখের নিচে কাজল পরে নিচ্ছি। কাজলটা পরলে না, আইলাইনার আর কাজল পরলে আর কিছু দরকারই হয় না, খুব সুন্দর লাগে। কারণ বৃদ্ধির সময় আমরা বাঙালিরা লাল পাড় সাদা শাড়িটাই মেনলি পরি। তো সেই লুকটার সাথে যদি আইলাইনার আর কাজল পরো আর একটা লাল টিপ, ব্যাস আর কিচ্ছু দরকার হয় না। হ্যাঁ, অবশ্যই একটু লিপস্টিক। এই দেখো কি কাণ্ড করলাম, কালকে নতুন লিপ লাইনারটা কিনে নিয়ে আসলাম জুডিও থেকে, আর এটা এখনই ভেঙে গেল। তবে লিপ লাইনারের কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমি এরপর যে লিপস্টিকটা ইউজ করবো সেটা কিন্তু একদম ম্যাচ করে গেছে। দিনের বেলা করছি বলে আমি একটু লিপটাকে হালকা কালার, মানে রেড বা এই টাইপের রাখিনি, একটু হালকার মধ্যে কালারটা দিয়েছি। দেখো একটু পিঙ্কিশ নিউড টাইপের কালারটা। তো এরপরে যেটা করব সেটা হচ্ছে বাকি রয়ে গেল আমাদের হাইলাইটার। আর হাইলাইটারের জন্য আমি যেটা ইউজ করি আমার পছন্দের গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের হাইলাইটার। আর হ্যাঁ, তোমরা কি আইবুড়ো ভাতের makeup এর ভিডিওটা দেখেছো? না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিও, বা এই ভিডিও ডেসক্রিপশনেও আমি দিয়ে দেবো, সেখান থেকে গিয়েও দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে কমেন্টস করে জানিও কীরকম লাগলো। আর চ্যানেলে নতুন হলে বা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে কেন করোনি? কারণ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো একদম ফ্রি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করতে ভুলো না কিন্তু, কারণ নেক্সট দিনে আসতে চলেছে কিন্তু গায়ে হলুদের makeup লুকের ভিডিও। তো makeup তো ফুল কমপ্লিট হয়ে গেছে, সবার শেষে আমি ইউজ করে নিচ্ছি ফিক্সিং স্প্রে। আর অবশ্যই চোখে হাত দিয়ে করবে, না হলে কিন্তু আই makeup নষ্ট হয়ে যাবে। তো চলো দেখে নাও ফাইনাল লুক।